হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বানাবো পটলের একটা নতুন রেসিপি। তো প্রথমে আমরা পটলগুলোকে এক পাশে ভালো করে কেটে নেব। তারপরে আমরা ওটা চামচের সাহায্যে ভেতর থেকে দানাগুলো বের করে নেব। দানাগুলো বের করার পরে আমরা মিক্সি বাটির মধ্যে এগুলো পেস্ট করে নেব। তারপর আমরা একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে আসবে আমরা ওর মধ্যে দিয়ে দেবো পটলগুলো। পটলগুলো দিয়ে আমরা ভালো করে পটলগুলোকে ভেজে নেব। পটলটা ভাজার সময় ওর মধ্যে কোনো নুন হলুদ দেওয়া যাবে না, নাহলে পটলটা নরম হয়ে যাবে। ওর জন্য আমরা পটলটাকে হালকা করে ভেজে নেব শুধু তেল দিয়ে। পটলটা ভাজা হয়ে আসলে আমরা ওটা একটা পাত্রের মধ্যে তুলে নেব। তারপরে আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। তারপর চিংড়ি মাছগুলো আমরা ভালো করে ভেজে নেব। তারপরে আমরা ওর মধ্যে দিয়ে দেব পটলের দানা বাটা পেস্টটা। এইটা দিয়ে আমরা ভালো করে নাড়িয়ে নেব। তারপরে আমরা ওর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর দেবো একটু নুন, আর দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানোর পরে এটা একটা কিছুটা পুরের মতন হয়ে যাবে। তারপর এরকম মাখা মাখা হয়ে আসলে সেটা আমরা একটা বাটির মধ্যে তুলে নেব। তারপর আমরা যে পটল ফাঁপা করে রেখেছিলাম তার মধ্যে আমরা পুরগুলোকে চামচের সাহায্যে ঢুকিয়ে নেব। এরকম বেশ ভালো করে ঢুকিয়ে আমরা ওপর দিকটা একটু সমান করে নেব।
পুর ঢোকানো হয়ে গেলে আমরা ময়দা দিয়ে পুরটাকে ডিপ করে নেব। তো এরকম করে ডিপ করে নিতে হবে সব কটা, যাতে পুরটা না বেরিয়ে আসে বাইরের দিকে। তারপর আমাদের পুরটা ডিপ করা হয়ে গেলে আমরা ওর আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু সর্ষের তেল, দেবো কিছুটা নুন, দিয়ে ভালো করে আমরা নাড়িয়ে নেব। তারপর ওর মধ্যে আমরা আবার পটলগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমরা ভেজে নেব। তো এটা কিন্তু খুব আস্তে আস্তে ভাজতে হবে, নাহলে পুরগুলো বেরিয়ে যাবে বাইরের দিকে। তারপর ভালো করে ভাজা হয়ে আসলে আমরা এটাকে আবার একটা পাত্রের মধ্যে তুলে নেব। তারপর আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আবার সর্ষের তেল। তারপর আমরা এর মধ্যে দেব জিরে, তারপর দেবো তেজপাতা, আর দেবো শুকনো লঙ্কা, আর দেবো হচ্ছে আদা বাটা, আর দেবো পেঁয়াজ বাটা। দিয়ে আমরা ভালো করে এটাকে কষিয়ে নেব। তারপর আমরা এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে লঙ্কা পেস্ট, দেবো জিরের গুঁড়ো, দেবো হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে আমরা এটাকে কষিয়ে নেব। তারপর আমরা এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। টমেটোগুলো দিয়ে আমরা ভালো করে নাড়িয়ে নেব। নিয়ে একটু জল দিয়ে আমরা আবার নাড়িয়ে তারপর ওর মধ্যে দিয়ে দেবো একটুখানি নুন।
দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর কিছুক্ষণ পর ঢাকা তুলে আমরা এটাকে আবার ভালো করে কষিয়ে নেব। তারপর আবার কিছুক্ষণের জন্য ঢাকা দেব। কিছুক্ষণ পর আবার ঢাকা তুলে আমরা এটাকে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর আমরা এর মধ্যে দিয়ে দেবো একটুখানি উষ্ণ গরম জল। তারপর আমরা দিয়ে দেব সেই পুর করে রাখা পটলগুলো। পটলগুলো একে একে দিয়ে আমরা ভালো করে আস্তে আস্তে নাড়িয়ে নেব। দিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পর চাপা তুলে আবার ভালো করে একটু নাড়িয়ে নেব। তারপর আমরা ওপর দিয়ে দিয়ে দেবো এক চামচ চিনি। আর দিয়ে দেবো এক চামচ মতন গরম মশলা। আর দেবো ওপর থেকে একটু ঘি। এইগুলো দিয়ে আমরা একটু নাবি নাড়িয়ে নেব। তারপরেই কিন্তু আমাদের রেডি আজকে এই পুর ভরা পটল। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিও।